আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যে বিষয়ে আলোচনা করার ইচ্ছা পোষণ করেছি সেটি হচ্ছে উত্তম মানুষবৃন্দ, যারা সমাজের মধ্যে ভালো উত্তম মানুষ, ইসলামের দৃষ্টিতে ভালো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৃষ্টিতে ভালো, এমন মানুষ যারা, তাদের সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। যে সমস্ত গুণাবলীকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই স্বীকৃতি দিয়েছেন উত্তম গুণাবলী হিসেবে, এমন 10টি গুণ সম্পর্কে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। 1 নম্বর, আহসানুকুম আহসানুকুম কযাআন, যারা হাওলাত নেওয়ার পরে, ঋণ নেওয়ার পরে, কর্জ নেওয়ার পরে ফেরত দেওয়ার সময় ভালো মানুষের আচরণ করতে পারে, এমন মানুষদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তারা হচ্ছে সবচেয়ে উত্তম মানুষ। আর বর্তমান সমাজের পরিস্থিতি কি? বর্তমান সমাজের পরিস্থিতি হচ্ছে আমরা নেওয়ার সময় অনেক কাকতি মিনতি করি, ঋণ নেওয়ার সময়, কর্জ নেওয়ার সময়, ধার নেওয়ার সময়, কিন্তু দেওয়ার সময় হলে কেমন যেন আমরা সেই ব্যক্তিকে চিনি না, এমন একটা আচরণ করার চেষ্টা করি। ফোন করলে ফোন ধরি না, এভাবে যোগাযোগ করার চেষ্টা করলে যোগাযোগে আমরা সাড়া দেই না। অথচ এটা কিন্তু ভালো মানুষের আচরণের, ভালো গুণের কোনো লক্ষণ নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আহসানুকুম, তোমাদের মধ্যে সবচেয়ে সবচেয়ে শ্রেষ্ঠ হচ্ছে ওই সমস্ত মানুষ, আহসানুকুম কযাআ, যারা ঋণ পরিশোধের ক্ষেত্রে, যারা কর্জ পরিশোধের ক্ষেত্রে, পরিশোধ করার ক্ষেত্রে যারা উত্তম আচরণ করে, যখন বলেছে তখন দিয়ে দেয়, টাইম মতো দিয়ে দেয়। যদি কোনো কারণে দিতে দেরি হয় তখন তারা কি করে, খুব নম্রতার সাথে, ভদ্রতার সাথে একটু সময় চেয়ে নেয় যে ভাই, আপনাকে তো আমি আগামী বৃহস্পতিবার দেওয়ার কথা ছিল, কিন্তু আসলে আমি পারছি না, আপনি আমাকে আরও 2-4টা দিন বাড়িয়ে দিন। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়ে উত্তম আচরণ করার তৌফিক দান করেন। 2 নম্বর গুণাবলী যাদের প্রশংসা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, যেসব মানুষের কাছে অন্যরা সদা উপকার আশা করে, ভালো ভালো কিছু আশা করে এবং মন্দ কিছু আশা করে না, তাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তারা হচ্ছে উত্তম মানুষ। সমাজে কিছু মানুষ এরকম থাকে যাদের ব্যাপারে মানুষের ধারণা থাকে যে এই লোকটার কাছে গেলে সে আমার সাথে খারাপ ব্যবহার করবে না, সে আমার সাথে দুর্ব্যবহার করবে না, পারলে ভালো উপকার করবে, আর না পারলে সে কি করবে না, ক্ষতি করবে না। খৈরুকুম মাইয়ুরজা খৈরু ওয়া ইউমানু শাররু, যে সমস্ত ব্যক্তিদের বিষয়ে মানুষ কল্যাণের আশা করে, ভালো কিছুর আশা করে এবং তাদের পক্ষ থেকে কোনো ক্ষতির আশঙ্কা করে না, এমন মানুষদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তারা হচ্ছে উত্তম মানুষ, যাদের ব্যাপারে মানুষ জুলুমের ভয় করে না। বিপরীতে সমাজে এমন কিছু মানুষ থাকে যাদের কাছে গেলে সে আপনার উপকার করতে পারুক বা না পারুক, কিন্তু ক্ষতি করার কিন্তু সে ঠিকই সে চেষ্টা করে। এমন মানুষরা কখনোই কল্যাণকর নয়, এমন মানুষরা কখনো উত্তম মানুষ হতে পারে না। 3 নম্বর, খয়রুকুম খয়রুকুম লি আহলি ওয়া আনা খয়রুকুম লি আহলি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অত্যন্ত মজার কথা, যে ওই সমস্ত পুরুষরা, এটি স্পেশাল পুরুষদের জন্য, ওই সমস্ত পুরুষরা হচ্ছে উত্তম যারা নিজের পরিবারের কাছে উত্তম। সুবহানাল্লাহি বিহামদি। অর্থাৎ নিজের আহল ইয়াল, পরিবার পরিজন, নিজের স্ত্রী পরিবার পরিজনের কাছে যে ব্যক্তি উত্তম হিসেবে বিবেচিত হয়, সেই ব্যক্তি প্রকৃত অর্থে উত্তম। কিছু মানুষ সমাজের মধ্যে এমন আছেন যারা সমাজের কাছে অনেক ভালো, কিন্তু পরিবারের কাছে লোকটা কি নয়, ভালো নয়। পরিবারের মানুষরা তার ব্যাপারে সন্তুষ্ট নয়, হ্যাঁ, নিজের স্ত্রী তার পক্ষে নয়, কারণ তার অসৎ আচরণের কারণে, তার দুর্ব্যবহারের কারণে, তার খারাপ ব্যবহারের কারণে। রব্বুল আলামিন আমাদের সবাইকে আমাদের স্ত্রীদের সাথে, আমাদের সন্তানদের সাথে, আমাদের প্রতিবেশীদের সাথে উত্তম আচরণকারী হওয়ার তৌফিক দান করেন। আমিন। সম্মানিত উপস্থিতি, উত্তম মানুষ যারা রয়েছেন তাদের মধ্যে অন্যতম একটি গ্রুপ হচ্ছে যারা খাদ্য দান করে এবং সমালোচনার জবাব এবং সালামের জবাব দেয়। খাদ্য দান করে এবং কি করে? সালামের জবাব দেয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খয়রুকুম মান আতআমাত তাআম, খয়রুকুম মান আতআমাত তাআম, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যে কি করে? মানুষকে খাবার খাওয়ায়। যে মানুষকে কি করে? খাবার খাওয়ায়। এখন এই খাবার খাওয়ানোটা কেবলমাত্র আপনার কি না বড় লোকদেরকে খাওয়াইতে হবে এর এমন না, বরং এটা গরিবদের জন্য অধিক প্রযোজ্য। অথচ আমাদের সমাজের যে অনুষ্ঠানগুলো হয়, প্রোগ্রামগুলো হয়, সেগুলোতে আমরা সাধারণত বড় লোকদেরকে দাওয়াত দিই। সেখানে একটা অর্থনৈতিক বিষয় লুকিয়ে থাকে, একটা সামাজিক স্ট্যাটাসের বিষয় লুকিয়ে থাকে। আমরা অনেকে প্রত্যাশা করি যে অমুক ব্যক্তিকে দাওয়াত দিলে তিনি আমাকে কিছু দিবেন। হ্যাঁ, আমরা একটা টেবিল, একটা চাঁদার একটা টেবিল আমরা বসিয়ে রাখি। অত্যন্ত বিশ্রী এবং লজ্জাজনক একটি বিষয় হচ্ছে যে আমরা মানুষকে দাওয়াত দিই, আবার আমাদের সেখানে একটা টেবিল ব্যবস্থা থাকে, খাতা কলম থাকে, কে কত দিল সেটা একটা হিসাব থাকে। এগুলো আসলে ইসলামী সংস্কৃতি অন্তর্ভুক্ত নয়। আপনি মানুষকে খাওয়াবেন তো নিঃস্বার্থভাবে খাওয়াবেন, এবং এটা কখন প্রমাণ হবে? যখন আপনার খাওয়ার মধ্যে, দাওয়াতের মধ্যে অধিকাংশ থাকবে গরিব। কারণ গরিবরা আপনাকে কিছু দেবে না, তাদের কাছ থেকে আপনি কোনো প্রত্যাশাও করবেন না। এ কারণে আমাদের উচিত আমরা কি করব? মানুষকে খাওয়াবো কোনো প্রকারের নামের জন্য নয়, সুনামের জন্য নয়, রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য। প্রাসঙ্গিক একটি বিষয় বলে দিচ্ছি, আমরা অনেকে আলহামদুলিল্লাহ সাদাকা করতে অভ্যস্ত, আমরা মানুষকে দান খয়রাত করি, আমরা মসজিদ মাদ্রাসায় দান খয়রাত করি, হ্যাঁ, আমরা আল্লাহর রাস্তায় খরচ করি। কিন্তু আতআমাত তোয়াম, তোয়াম শব্দের অর্থ হচ্ছে খাবার। আপনি পাশাপাশি যদি কি করেন, কিছু খাবার মানুষকে বিলি করেন, এটি অনেক বড় উত্তম একটি কাজ হতে পারে। সাধারণত আমাদের দেশের যারা ধর্মীয় শ্রেণীর মধ্যে যারা বিত্তবান আছেন, তারা সাধারণত রমজান মাসে এই কাজটি অনেকে করে থাকেন যে মানুষকে ইফতার পুছান, হ্যাঁ, কিছু খাবার, কিছু ইফতারের একটা ইন্তজাম করে, 5-7 রকমের একটা আইটেম করে এটাকে মানুষের, গরিব মানুষদের ঘরে ঘরে পৌঁছে দিলেন। এটা একেবারে মান আতআমাত তোয়ামের অন্তর্ভুক্ত হবে। এই কারণে আমরা ভাইরা চেষ্টা করব ঈদের মৌসুমে, হ্যাঁ, রমজানের মৌসুমে, কোরবানির মৌসুমে এবং পুরো বছরই চেষ্টা করব মাসিক, অন্তত মাস শেষ করি অথবা অন্তত 2 মাস পরে গরিব মানুষদের ঘরে ঘরে কিছু খাবার পৌঁছানোর চেষ্টা করব। আমার তৌফিক থাকলে আমি এক বস্তা চাল পাঠিয়ে দিলাম, হ্যাঁ, আমার তৌফিক থাকলে আমি 5 কেজি চাল পাঠালাম, অথবা আমি বাজার থেকে একটি বড় মাছ ক্রয় করে একজন গরিব মানুষের বাড়িতে পাঠিয়ে দিই। আমি যদি তাকে 500 টাকা দিই, দেখবেন যে সে তার আনুষঙ্গিক খরচ সবগুলো এটা কিছু এটা কিছু করবে, কিন্তু সে কখনোই 500 টাকা দিয়ে একটি বড় মাছ কখনো সে কিনে খেতে পারবে না। 1000 টাকা দিয়ে একটি বড় মাছ সে কিনে খাওয়ার সাহস করবে না। কিন্তু আপনি যদি কখনো কি করেন, নিজে সাহস করে বাজারে গিয়ে বড় সুন্দর একটি ইলিশ মাছ আপনি কি 1 কেজি 1.5 কেজি ওয়ালা একটা ইলিশ মাছ যদি আপনি কিনে তার বাসায় পাঠিয়ে দেন, তার মনটা যে ভাই কত বেশি খুশি হবে, সে যে কত বেশি আনন্দিত হবে, উৎফুল্ল হবে, সেটা আসলে কখনো আপনাকে ভাষার মাধ্যমে বোঝানো সম্ভব নয়। এই কারণে ভাইয়েরা আমরা চেষ্টা করব আমরা নিজেরাও ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ তাআলা যতটুকু আমাদেরকে তৌফিক দান করেছেন আমরা উত্তম খাবার গ্রহণ করব, আমরা অপচয় করব না, এবং আমরা কি করব, আমাদের প্রতিবেশীদেরকে খাবার দেওয়ার চেষ্টা করব, বিশেষ করে যারা গরিব রয়েছেন তাদেরকে। এরপর হচ্ছে 6 নম্বর হচ্ছে রদ্দা সালাম। একই হাদিসের মধ্যে দুটো বিষয়, এবং সালাম দিলে সালামের জবাব দেওয়া। আমরা সালাম দেওয়া যে সুন্নাহ এটা আমরা সবাই জানি, হ্যাঁ, সালাম আগে দেওয়া অহংকার থেকে মুক্তির লক্ষণ, এটাও আমরা সবাই জানি। কিন্তু সালাম যে নিতে হয়, মানে সালাম যে কেউ দিলে এর বিপরীতে উত্তরটা দিতে হয় এবং উত্তর দিলে যে সে ভালো গুণের অন্তর্ভুক্ত হয়, সেটা কিন্তু অনেকের হয়তো আমাদের জানা না থাকার কথা। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়ারাদ্দা সালাম, আপনি যদি সালামের জবাব দেন তার মানে আপনি একজন ভালো লোক। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুতরাং আমাদের কি করা উচিত ভাইরা, আমরা অবশ্যই কি করব, কেউ যদি আমাদেরকে সালাম দেয় আমরা সালামের জবাব দেব, এবং উচিত হচ্ছে সালামের জবাব শুনিয়ে দেওয়া, উচিত হচ্ছে সালামের জবাব শুনিয়ে দেওয়া। সম্মানিত উপস্থিতি, এরপর হচ্ছে কি আপনার নামাজের কাতারে অন্য মুসল্লিকে কি করে দেওয়া, জায়গা করে দেওয়া। নামাজের কাতারে অন্য মুসল্লিদেরকে জায়গা করে দেওয়া, এটি হচ্ছে উত্তম মানুষের একটি গুণাবলী। এবং আমি মসজিদে দাঁড়াইলাম, এখন আমি একজন ভদ্রলোক, আমি একজন কি, হ্যাঁ, বিত্তবান, আমি একজন প্রভাবশালী লোক, এখন আমি একেবারে সিনাকে ফুলিয়ে দাঁড়ালাম, একটু মোটা করে দাঁড়ালাম, এমন যেন না হয়, একটা ভাব নিয়ে দাঁড়ালাম এমন যেন না হয়। রব্বুল আলামিনের ঘর এটা, আল্লাহ তাআলার কথা স্মরণ রেখে আমি আমার আরেকজন ভাইয়ের জন্য কি করে দেবো, জায়গা করে দেবো, একটু জড়তার সাথে দাঁড়ানোর চেষ্টা করবো, একটু কি সহজ নরমীয়তের সাথে দাঁড়ানোর চেষ্টা করবো, নরমভাবে দাঁড়ানোর চেষ্টা করবো। এবং আমরা তিন চারজন লোক দাঁড়িয়ে আছি, সেখানে একটু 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 ফাঁক আছে, আমরা যদি তিনজন একটু একটু করে কি করি, চিপিয়ে দাঁড়াই, তাহলে কি হয়, আরেকজন ভাইকে জায়গা দেওয়া যায়। কোনো ভাই যদি টাচ করে আসতে চায় তো আমরা তাকে একটু সুযোগ করে দিই। এই যে যারা আরেকজন ভাইকে নিজের কাঁধকে নরম করে আরেকজন ভাইকে কাতার আসার সুযোগ করে দেয়, তাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খিয়ারুকুম, উত্তম মানুষ। 7 নম্বর হচ্ছে খয়রুন নাসি মান তালা উমরুহু ওয়া হাসুনা আমালু, অত্যন্ত সৌভাগ্য ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা অনেক লম্বা হায়াত পায় এবং সেই লম্বা হায়াতকে তারা দ্বীনের কাজে ব্যয় করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই বিষয়টা আমরা বেশিরভাগ দেখি কোথায় জানেন? এই হাদিসের একেবারে বাস্তব আমল, বাস্তব নমুনা আমরা দেখতে পাই বিভিন্ন মাদারিস কওমিয়াতে। কওমি মাদ্রাসায় যে সমস্ত টিচাররা থাকেন, ওস্তাদরা থাকেন, শাইখুল হাদিস, মুহাদ্দিস, মুফতিরা থাকেন, তারা কিন্তু আপনার কি করেন না, শেষ বয়সে রিটায়ার্ড করেন না, একেবারে শব্দ বোঝা যাচ্ছে না, কথা বোঝা যাচ্ছে না, একেবারে লাচার হয়ে গেছেন, অসুস্থ শুয়ে গেছেন বিছানা, সেটা ভিন্ন বিষয়। কিন্তু সাধারণত মানে বয়সের একটা সীমা পার হলে যে সরকারি এবং বেসরকারি চাকরি থেকে আপনাকে রিটায়ার্ড করে দেয় যে আপনার 60 বছর হয়ে গেছে, আপনার এখন আপনাকে কর্মক্ষম হিসেবে কি করা হচ্ছে না, কাজের উপযুক্ত হিসেবে বিবেচনা করা হচ্ছে না, আপনাকে ছুটি দিয়ে দেওয়া হচ্ছে। এরকম কিন্তু মাদ্রাসা উস্তাদরা কি করেন না, সেখান থেকে তারা বিদায় নেন না। তারা কি করেন, তারা দায়িত্বটা পালন করতেই থাকেন শেষ পর্যন্ত, এমনকি আমৃত্যু। তো এটা হচ্ছে কি, খয়রুন নাস মান তালা উমরু, লম্বা হায়াত পেয়েছে এবং পুরো লম্বা হায়াতকে হাসুনা আমালু, উত্তম আমল দ্বারা তার হায়াতকে সে কি করেছে, শেষ করেছে। আমি বলছি না যে একমাত্র সেটাই জায়গা, কিন্তু আরও এটাও হতে পারে যে আমরা যারা অন্য জনসাধারণরা রয়েছি তারাও যদি আমরা দিনের পথে থাকি, সঠিকভাবে যদি আমরা আমল করি, লম্বা হায়াতের আমরা যদি যথাযথ কাজে লাগাই, তাহলে সেটাও কিন্তু কি হবে, ও হাসুনা আমলের অন্তর্ভুক্ত হবে। ভালো আমল করা, কোরআন তেলাওয়াত করা, জিকির করা ইত্যাদির মাধ্যমে আমরা আমাদের সময়কে অতিবাহিত করতে পারি। 8 নম্বর হচ্ছে খয়রুন নাসি আনফাউকুম লিন্নাস, যারা মানুষের উপকার করে, যারা মানুষের উপকার করে। এই জিনিসটা আজকে আমাদের সমাজ থেকে একেবারে হারিয়ে গিয়েছে প্রিয় ভাইরা। সমাজে এখন মানুষের উপকার করার মতো মানুষ খুবই কম, মানুষের উপকার করতে কেউ রাজি নেই। সবাই শুধু চেষ্টা করে কিভাবে আরেকজনের ক্ষতি করা যায়। সবাই কথাটা বলছি, হয়তো অনেকে মনোকষ্ট পাবেন, আসলে সবাই বলতে অধিকাংশ, এই অধিকাংশ পরিমাণটা এত বেশি হয়েছে যে এখন আসলে সমাজের মধ্যে সৎ লোক পাওয়া, ভালো লোক পাওয়া খুবই কঠিন হয়ে গেছে। উপকার করতে পারেন আর না পারেন, অন্তত ক্ষতি করিয়েন না। কিন্তু আমাদের সমাজের মধ্যে বাস্তব পরিস্থিতি হচ্ছে যে মানুষ সবাই পরস্পরের ক্ষতি করার চেষ্টা করে, না পারলে একটা পরামর্শ হলো দেয় যে অমুকের একটা ক্ষতি করো তুমি, নিজে ক্ষতি করতে পারো না কিন্তু আরেকজনকে কি দেয়, পরামর্শ দেয়। আল্লাহ তাআলা আমাদেরকে এমন খারাপ মানুষ হওয়া থেকে হেফাজত করেন। খয়রুন নাস আনফাউকুম লিন-নাস, যারা মানুষের উপকার করে তাদের মতো আল্লাহ তাআলা আমাদেরকে হওয়ার তৌফিক দান করেন। 9 নম্বর, যেই ব্যক্তি তার বন্ধুদের নিকট এবং তার প্রতিবেশীর নিকট উত্তম, সেই ব্যক্তি ইসলামের নিকট উত্তম। খয়রুল আসহাবি ইনদাল্লাহি খয়রুকুম লিসাহিবি ওয়া খয়রুল জিরানি খয়রুকুম লিজারি। অত্যন্ত সুন্দর কথা। অনেক মানুষ আছে যারা ওই যে পরিবারের সাথে কথার অনেকটা মিল আছে, অনেক মানুষ আছে বাইরে, হ্যাঁ, এলাকায়, অন্য এলাকায়, অন্য জায়গায় তিনি খুব দামি নামি, হ্যাঁ, ওনার অনেক সুনাম, অনেক কিছু, কিন্তু নিজের প্রতিবেশীর ওনার বদনামি করে। কেন? খারাপ আচরণের কারণে। ওনার বন্ধু বান্ধবরা ওনাকে ভালো বলে না, কারণ বন্ধু বান্ধবদের সাথে তিনি কি করেন, খারাপ কাজগুলোতে জড়িত থাকেন। বন্ধু বান্ধবরা জানে যে তিনি আসলে কত নম্বরের খারাপ লোক। এই কারণে কোনো ব্যক্তির বন্ধুরা যখন বলবে যে না আমাদের বন্ধু ভালো, আসলে সে ব্যক্তি ভালো ইসলামের দৃষ্টিতে। এবং কোনো ব্যক্তির প্রতিবেশীরা যদি বলে যে আমার প্রতিবেশী ভালো, তাহলে ইসলামের দৃষ্টিতে সে ব্যক্তি ভালো। হ্যাঁ, কিছু প্রতিবেশী আমাদের আছে যারা এমনিতে সবসময় আমাদের পিছনে লেগে থাকে, আমাদেরকে বদনামি করে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু আমার আচরণের কারণে যদি আমার প্রতিবেশীরা আমার বিরুদ্ধে যায়, তাহলে আমি কিন্তু ভালো মানুষ হিসেবে আল্লাহ তাআলার কাছে, ইসলামের কাছে স্বীকৃত হতে পারবো না। 10 নম্বর হচ্ছে খয়রুকুম যুল কলবিল মাখমুম ওয়া লিসানিন সাদিক, অন্তর পরিচ্ছন্ন হওয়া ও সত্যবাদী মুখের অধিকারী হওয়া, মিথ্যা কথা না বলা এবং অন্তরটা কি থাকা, পরিচ্ছন্ন থাকা। এই বিষয়ে একটি হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের মজলিসে বর্ণনা করছেন, আফজালুন নাসি কুল্লু মাখমুমিল কলব, কুল্লু মাখমুমিল কলবি সুদুকুল লিসান, ক্বালু সুদুকুল লিসানি না'রিফু। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম এই হাদিস শোনার পরে বললেন যে হে আল্লাহর রাসূল, সুদুকুন নাসি সুদুকুল লিসানি নারিফু, আমরা সত্যবাদী মুখ হইতে হবে, অর্থাৎ সত্য কথা বলতে হবে, এটা আমরা বুঝি। ফামা মাখমুমিল কলব, মাখমুমুল কলব জিনিসটা কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, আত্তাকিয়ুন নাকিয়ু লা ইসমা ফীহি ওয়ালা বাগিয়া ওয়ালা গিল্লা ওয়ালা হাসাদ। মাখমুমিল কলব বলতে পরিচ্ছন্ন অন্তরকে বোঝানো হয়েছে। কি বোঝানো হয়েছে? পরিচ্ছন্ন অন্তর। পরিচ্ছন্ন অন্তর কার, সেটার ব্যাখ্যা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, আত্তাকিয়ু ওয়ান নাকিয়ু। আত্তাকিয়ুন নাকিয়ু অর্থাৎ যেই অন্তরের মধ্যে হাসাদ, হিংসা নেই, গিল মানুষের প্রতি কি নেই, খারাপ ধারণা চিন্তাধারা নেই, হ্যাঁ, বাগিয়া ওয়ালা ইসমা মানে যেই অন্তর পরিচ্ছন্ন, যেখানে কোনো গুনাহ নেই, যেখানে কোনো আল্লাহ তাআলা শরীয়তের বিরুদ্ধে কোনো বিদ্রোহ নেই, ইসলামের বিপরীত কোনো চিন্তাধারা নেই এবং মানুষের প্রতি খারাপ করার চিন্তাধারা নেই, ঠিক আছে, ভালো আছে, হিংসা নেই, এমন পরশ্রীকাতরতা যেটা সেটাও নেই, এমন অন্তরকে বলা হবে মাখমুমিল কলব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত উপস্থিতি, আমাদের এই সংক্ষিপ্ত আলোচনায় আমরা আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছি যে যদি আমরা উত্তম মানুষ হতে চাই, যদি আমরা উত্তম মানুষ হতে চাই, যদি আমরা ভালো মানুষ হতে চাই, তাহলে আমাদেরকে এই গুণাবলীগুলি অর্জন করতে হবে, যেগুলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলেছেন। সাহাবায়ে কেরামদের কাছ থেকে আমরা হাদিসের কিতাবের মাধ্যমে জানতে পেরেছি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে খায়রুন নাস খিয়ারুকুম হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে উত্তম মানুষ হওয়ার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।